অবস্থা চলতেছে আসলে কি কমু।
কি অবস্থা হিরণ ভাই, ভালো আছেন নাকি?
আরে আলমগীর, হ্যাঁ আলমগীর ভাই ভালো আছেন?
এ আছি, ভালো আছি। আপনি ভালো আছেন না?
আরে অশোক ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আরে ভাই এই তো আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে।
জি ভালো আছে। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা, সবাই ভালো আছেন নি?
এই তো ভালো।
কি আর খবর শুনবেন ভাই, দেশের জিনিসপত্র যেভাবে দাম বাড়ছে সেই ক্ষেত্রে তো আমার সব খবর রয়েই গেল।
পাই টাকা পয়সা যদি দেয় ওই লোকের কাছে টাকা পয়সা পামু, যদি দেয় তো ভালো।
আমাদের এই কাজটাও শেষ করতে হবে।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আরে কি অবস্থা পিন্টু ভাই?
হিরণ ভাই নাকি?
এই তো আলহামদুলিল্লাহ। পিন্টু ভাই ভালো আছেন?
হ্যাঁ রতন ভাই ভালো আছেন সবাই?
কি অবস্থা?
হ্যাঁ ভালো আছি।
আলমগীর ভাই ভালো আছেন?
আছি। কি অবস্থা পিঞ্জু?
কি অবস্থা ভাই? এই তো ভাই ভালো আছি ভাই। ঠিক আছে ভাই, কোনো খবর টবর আছে নতুন?
কি বলবো ভাই, সারাদিন চোখের সামনে যেসব খবর দেখছি সেটি বলেই তো শেষ করতে পারতেছি না। চোখের সামনে খবর তো সবসময় হয়েই চলছে।
কি খবর ভাই?
আকাশ থেকে চলে গাড়ি আমার উইরা উইরা। আরে দেখছো মানুষের আক্কেল ডাকি, এত বড় একটা ডাইলটা রাস্তা মাঝখানে কিভাবে ভালাই রাখছে। সবাই কয় আমি নাকি বলো আজকে রাস্তা এই ডালটা ফালাই দিয়ে এই কোনো জায়গায়।
পথ যদি না শেষ হয় তবে কেমন হবে তুমি বলো তো? আজকে আমার দিনটা সকালতে ভালোই যাইতে আছে, কেমনে জানি মোবাইলে এক হাজার টাকা আইছে, যাক ভালোই হয়েছে। আজকে সিনেমা হলে ছবি দেখাটা ওই বই <laughs> যাই জলদি যাই, কে হলে ছবি দেখা হইবে। ও হলেন কি ভাই, ও হলেন কি, আপনি হলেন কি?
ভাই কি হইছে ভাই? কি করছি ভাই, কি করছি, কি করছি আপনার ভাই?
মোর নতুন লঙ্গি আপনি হিরা দিলেন, এটা একটা কাম হলেন।
ভাই লঙ্গির তো আমি ছিঁড়ি নাই ভাই, লঙ্গি ছিঁড়তে ডাইলে
ওই মিয়া মু অত কিছু বুঝি না, মোর নতুন লঙ্গি দাম দিতেই হইবে।
ভাই। আমি এই রুটে আইতাছিলাম আর আপনি যাইতাছিলেন, এটা আমার দোষটা কি?
ভাই ওই যে কি হইছে ভাই? ওই যে ওই জায়গায় ওরা ঝগড়া করতেছে ভাই।
দাও ভাই ডাইলের।
ও মুই কিছুই বুঝতে চাই না, মুই মোর লঙ্গির টাকা চাই। মোর নতুন লঙ্গি আপনি হিরা লাইছেন, কেমনে দেবেন এটা আমনের ব্যাপার।
ভাই কি হইছে ভাই? ভাই কি হইছে? থামেন ভাই, কি হইছে?
আমার ভাই কি হয়েছে?
কি হইছে
ভাই এখানে অনেক বড় ঘটনা ভাই, আমি এইখান দিয়ে আইতে আছি আর এই ভদ্রলোক যাইতে আছে, এত বড় ডাল দিয়ে মোর নতুন লঙ্গিটা হিরা দিলে, এটা একটা কাম করলে।
কি হয়েছে ভাই?
ভাই? রতন ভাই, হিরণ ভাই, আমি এটা ভাই বিচারটা করে দেন তো ভাই।
আচ্ছা এখানে ঘটনাটা ঘটছে কি সেটা আমাদের একটু খুললা গন্ত।
বুঝলা কমু ফোনে তাহলে মুই আবার কই, মুই হিন্দিয়া আইতে আছি, এই ভাই যাইতে আছে, এত বড় ডাল দিয়ে মোর নতুন লঙ্গিটা হিরা দিলে মোর লঙ্গির দাম দিতে হইবে।
আচ্ছা তাইলে সমাধান সমস্যার সমাধান তো হয়েই গেল।
গেল
তুমি অলঙ্গি ছিঁড়ছ,
জি ভাই, আমি সিঁড়ি আমি সিঁড়ি নাই, সরি ভাই, আমি সিঁড়ি নাই।
কেডা শিখছে?
সে ডাইলে ও
ডাইলের শিখছে কি? ডাইলে শিখছে না ওই শিখছে?
আমি যাইতেছিলাম, ডাইলে লাগে সিরা গেছে গা,
কেডা শিখছে?
ভাই ডাল তো হ্যাঁ রাতেই আসছিল।
তোমার হাতে ছিল,
হাতে ছিল, আমি ডালটা সরাইতে গেছি,
সরাইতে গেছে, লাইগা শিখছে, তাহলে তুমি শিখছ, তাইলে সমাধান তো হইয়াই গেল। তুমি ওর লঙ্গি শিখছ, তুমি ওর জরিমানা দিয়া দাও। জরিমানা কয় টাকা
পাঁচশো টাকা
দিয়া দাও,
আমার টাকা নাই।
আরে ভাই দিয়া দেন না,
দিয়া দেন ভাই, দিয়া দেন,
লঙ্গি আমি সিসি দিয়া দেন।
দিয়া দেন, দিয়া দেন
পাঁচশো টাকা দিয়ে দেন।
আরে দেন না কে মিয়া, আমার লুঙ্গি হিটছেন, টাকা দিতে কষ্ট লাগে নাকি?
ভাই, দিয়া দেন, দিয়া দেন।
এর লেগে তো কই আজকে আমার সকাল দিনেতে বালা এক হাজার পাঁচশো জানিস
এই ভাই, এই ভাই দাঁড়ান দাঁড়ান, আপনার লঙ্গি ছিঁড়ছে কে?
কে ভাই? আমনে
টাকাটা দিছে কেডা?
আমনে
দেখি তো
লঙ্গিটা কার এখন?
এনে কি হয়েছে আবার?
আবার কি হয়েছে ভাই?
আমনের
ভাই আমি তো টাকাটা দিছি ওনারে, তার লঙ্গিটা তো হিসেবে আমার হয়, আপনারা তো বিচারক, এখন বিচার করেন।
হ্যাঁ হ্যাঁ, কথাটা তো ঠিক। ইয়ো লুঙ্গি জরিমানা পাইছেন,
হয়
লুঙ্গি জরিমানা দিছে,
হ্যাঁ
লুঙ্গিটা কার?
হ্যাঁ
লুঙ্গি বিয়া খুলেন মিয়া, লুঙ্গি খুলেন মিয়া, জরিমানা পাইলে লুঙ্গি খুলেন, লুঙ্গি খুলেন, লুঙ্গি খুলেন, খুলেন, লুঙ্গি খুলেন,
ভাই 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 এখনই দিমু
টাকাটা কোন জায়গায় দিছি?
এখন।
এখন দিছি না, ও হনি আমার লঙ্গি ফেরত দেন।
হ্যাঁ
দিয়া দেন,
আচ্ছা ভাই, আমার মান সম্মানটা মনে হয় গেল, এর লেগে তো কই সকালতে আমার সময়টা জানি কেমন যায়, এইবার ইজ্জতটা মনে হয় গেল।
দেরি করেন কে?
খোলেন খোলেন তাড়াতাড়ি খোলেন, বেটার লুঙ্গি বেটারে দেন।
খুলতাছি তো ভাই,
দেরি করেন কে?
আরে খোলেন।
বলেন কে ভাই?
লুঙ্গি খুলেন।
আমার ইজ্জতটা মনে হয় গেল, এর লেগে তো কই দিনটা যে কত খারাপ যাইতাছে, আমার লুঙ্গিটা হারাইছে। আমি আর
কি পিন্টু, কে লঙ্গির নতুন খবর পাইছো?
পাইছি ভাই সেই খবর।
সেই খবর।